আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকে লাইভটা সবাইকে জানাই ভালোবাসা, জানাই বন্ধু। প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম আমার জাউন থ্রি পিস। যারা যারা এই থ্রি পিসগুলো নিতে চান লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে আপনার যে ডিজাইনটা আপনার পছন্দ হয়। এগুলো কিন্তু একটা ডিজাইন চারটা করে কালার হয়। আর অন্যটা দেখুন কত বড় একটা ওনা, পাঁচ হাত নামার জন্য, কিং সাইজ নামার জন্য। যা যা এত সুন্দর সুন্দর সিকুয়েন্সের এত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলো কিন্তু আপনার চারটা করে কালার হয়, চার কালার চারটা সেট বাই সেট টাকা নিলে আপনি আমাদের কাছে পাইকারি নিতে পারবেন। সেলর পেয়ে যাচ্ছেন পাকা আড়াই গজ, পাঁচ হাত নামার জন্য, বিশাল বড় চারটা সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার আছে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপর সিকোয়েন্স কাজ করা থাকবে। এগুলো কিন্তু সেলাই করা আছে, সিকোয়েন্স কিন্তু ওঠার কোনো অবশ্যই সম্ভাবনা নেই। এখান থেকে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে মাত্র চার কালার চারটা নিলে আপনি আমার কাছে পাইকারি নিতে পারবেন। সর্বনিম্ন বারো পিস নিলে আপনি আমাদের কাছে পাইকারি দাম নিতে পারবেন। পাইকারি দামটা হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই জাউন থ্রি পিসগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগে, যাদের শোরুম আছে, পেজ আছে, অত ব্যবসা করেন, শুধুমাত্র তারাই আমাদের কাছে নিতে পারবেন। আমরা মূলত পাইকারি বিক্রি করি, খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। যারা পাইকারি নেবেন ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এত সুন্দর সুন্দর জাউন থ্রি পিসগুলো। Imtiaj Fashion House, বিশ্বস্ত প্রতিষ্ঠান, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়নগঞ্জ। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখন আরও কিছু সুন্দর ডিজাইন আছে যেগুলো আপনার ভিডিওতে দেওয়া হয় নাই। অবশ্যই সেই ডিজাইনগুলো দেখার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি প্রোডাক্ট বিক্রি করি। যারা পেজ আছে, শোরুম আছে, তারা কিন্তু ব্যবসা করতে পারেন আমাদের সাথে। একবার অন্তত আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে দেখুন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেরম, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট রিজনেবল প্রাইসে। সরাসরি যারা কারখানার সাথে ব্যবসা করতে পারেন, ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Imtiaj Fashion House নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পাইকারি দামে হোলসেল প্রাইসে, চিপ রেটে। যারা চিপ রেটে রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, রাঙ্গলি, ইন্ডিয়ান প্যাটেল, কালামকারি, বাটিক সকল ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন একটা শোরুমে ইমতিয়াজ ফ্যাশন হাউস। সিকোয়েন্সের কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন থেকে মাত্র চার কালার চারটা করে সেট বাই সেট টাকা নিলে আপনি আমাদের পাইকারি নিতে পারবেন। অথবা আপনি বিভিন্ন কোয়ালিটি থেকে বিভিন্ন ডিজাইন থেকে আপনি সর্বনিম্ন বারো পিস নিলেই আপনি কিন্তু আমাদের কাছে পাইকারি দামটা পেয়ে যাবেন। যারা যারা এই ডিজাইনগুলো পছন্দ হয়, যে যে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে।